এবং ইসরায়েল একটা রাষ্ট্র, কিন্তু তারা আচরণ করে আমেরিকার একটা আউটপোস্ট বা একটা এক্সটেনশন বা বর্ধিত অংশ। ইসরায়েলি পার্লামেন্টে তাদের কয়েকজন মেম্বার আছে।
74 গুণ বড় ইসরায়েল থেকে ইরান বড়।
হ্যাঁ, 74.4 গুণ বড়।
তো এটা তো ভাই কততম ডাবল বলা যাচ্ছে না। তো এখন এত বড় একটা রাষ্ট্রকে ইসরায়েল কেন প্রতিপক্ষ মনে করছে, বা ইসরায়েল কেন এদের সাথে টক্কর দিতে চাচ্ছে, আর এর সাথে আমেরিকার আসলে লাভটা কি? আমেরিকা তো পরাশক্তি আছেই, তারপরও তাদের লাভটা কি?
আচ্ছা, এটার ইতিহাস একটু পুরনো। 1917 সালে বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে ইসরায়েলের রাষ্ট্রের মূলত সূচনা হয়। তারপরে তাদেরকে পুনর্বাসনের জন্যে এই যে ফিলিস্তিনি, যেখানে তাদের একটা অংশ ছিল 10% ছিল এবং 10% ইসরায়েলি জনবসতি ছিল, মানে ইহুদি জনগোষ্ঠী ছিল, তো সেইটাকে ভিত্তি করে এবং ইউরোপে বিশেষ করে জার্মানিতে যে মানে হিটলার যে ইহুদি নিধন করলো, গ্যাস চেম্বারে মেরে ফেললো, তো তাদেরকে পুনর্বাসন করার জন্যে আন্তর্জাতিকভাবে এই সিদ্ধান্ত হয়। পৃথিবীতে একমাত্র দেশ যারা ইসরায়েল, যাদেরকে অন্যজন রাষ্ট্র বানায় দিয়েছে আর কি, আর অন্য কোথাও এটা নাই।
কে বানিয়ে দিয়েছে?
ওই যে পশ্চিমা শক্তিগুলো জাতিসংঘের আবরণে,
আচ্ছা, জি,
যেখানে 10% জনবসতি, সেই জায়গায় আপনি তাদেরকে মেজরিটি বানায় দিলেন, তাদের বললেন যে না, এই জায়গাটা এদের দিতে হবে। এবং ওখানে যারা প্রজন্মর পর প্রজন্ম ওই এলাকায় বসতি করছে, তারা নিজ দেশে পরবাসী হয়ে গেল। এটা যে ইসরায়েল রাষ্ট্রের শুরুতে এই যে মানে অমানবিক আচরণ শুরু হলো। তো এখন ইসরায়েলকে প্রথমে ব্রিটেন প্রস্তাব করে, ব্রিটেন সহায়তা করে, আর তারপরে 1948 সালে এই যে ইসরায়েল রাষ্ট্রের মানে ইয়ে হয়, প্রতিষ্ঠিত হয়। তো এখানে ওই রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইহুদি যারা ছিল তারা অনেকেই এখানে চলে আসে। মানে ইসরায়েলের সমস্যা যেটা আছে, ওদের জনসংখ্যা প্রায় 1 কোটির মতো, তার ভিতরে 20 লাখ আবার হচ্ছে ওই যে আরব,
আরব বলতে
মানে আরব বংশোদ্ভূত ফিলিস্তিনি, মানে ইসরায়েল রাষ্ট্রের মধ্যেই তারা বসবাস করছে। আপনি কয়েকদিন আগে শুনেছিলেন বোধহয় যে আরব পার্লামেন্টে তাদের কয়েকজন, সরি ইসরায়েলি পার্লামেন্টে তাদের কয়েকজন মেম্বার আছে বংশোদ্ভূত। সো ওদের সুতরাং দেখা গেল প্রায় যদি আমি 90 লাখ লোক হয় বা এ হয়, তার একটা বড় অংশ, আমি যদি 1 কোটি টাকা 1 কোটি ধরি, তাহলে 20 লাখ হচ্ছে আরব বংশোদ্ভূত, এবং বাকিগুলো সব হচ্ছে বেশিরভাগই হচ্ছে সেটেলার, বিভিন্ন দেশ থেকে এসে ইয়ে হয়েছে। আবার যখন পরিস্থিতি ইসরায়েলে খারাপ হয় তখন চলে গেছে। এই যে গাজা যুদ্ধ শুরু হওয়ার পরে, অর্থাৎ 2023-এর অক্টোবর, 7ই অক্টোবরের পর থেকে অনেক ইসরায়েলি তারা দেশ থেকে চলে গেছে অন্য দেশে, আর এই বর্তমান সময়ে তারাও চলে যাচ্ছে। সুতরাং ওদের একটা জনসংকটের একটা ব্যাপার আছে। আর এটা বললেন যে কেন ইসরায়েলকে এত সহায়তা করছে, এটাকে বলা হয় আউটপোস্ট। ইসরায়েল থাকার সুবাদে পুরো মিডল ইস্ট নিয়ন্ত্রণ করছে আমেরিকা। সুতরাং একটা পোস্ট দিয়ে যদি এতগুলো করা যায়, এবং ইসরায়েল একটা রাষ্ট্র, কিন্তু তারা আচরণ করে আমেরিকার একটা আউটপোস্ট বা একটা এক্সটেনশন বা বর্ধিত অংশ।
বা ছায়া হিসেবে।
এরা অনেকে বলে হচ্ছে 51st state. আমেরিকার তো 50টা রাষ্ট্র রাজ্য আছে, এটা হচ্ছে 51st, কিন্তু এটা সবচেয়ে শক্তিশালী। এবং ওই রাজ্যগুলো কিন্তু তারা প্রতিরক্ষা এবং পররাষ্ট্র বিষয়ে নিজে সিদ্ধান্ত নিতে পারে না, এটা ফেডারেল গভর্নমেন্ট নেয়।
জি।
কিন্তু ইসরায়েল ওটাও নেয়। আবার এদিকে ইসরায়েলের আমেরিকার একটা রাজ্যের যে ধরনের সুযোগ সুবিধা সেগুলোও নেয়। সেই জন্য বলা হয় এটা হচ্ছে আমেরিকার 51st state.
আচ্ছা, যে প্রশ্ন করছিলাম কি যে 74 গুণ বড় একটা রাষ্ট্রকে কিভাবে কেন প্রতিপক্ষ মনে করে বা তাদের সাথে লাগতে চায় ইসরায়েল ইরানের সাথে,
না, এটা হচ্ছে কি ইসরায়েল,
এইখানে আবার আমেরিকার ফায়দাটা কি?
এটা হচ্ছে কি ওই যে আমি বলছি না ইরানের যে সম্পদের যে প্রচুর সম্পদের ব্যাপার আছে, মিডল ইস্টে অন্যগুলো তো কেউ নিজের অধিকার প্রতিষ্ঠিত করার ব্যাপারে তারা তো অত দেখাচ্ছে না, আগ্রহ দেখাচ্ছে না, করতেও পারছে না। সৌদি আরব এত সম্পদ আছে, কিন্তু আমেরিকার যদি দেখেন কয়দিন আগে ট্রাম্প মিডল ইস্ট ঘুরে গেল, সেখানে সৌদি আরবের তরফ থেকে, কাতারের তরফ থেকে বিশাল বিনিয়োগের প্রতিশ্রুতি দেওয়া হলো, আমেরিকাতে বিনিয়োগ করবে। তো তারা তো এখন বলছে না যে তুমি এরকম ইরানের উপর আক্রমণ করছো, যেটা অযৌক্তিক, কারণ তোমাদের আলোচনাই শেষ হয় না, তার মধ্যে তোমরা তোমাদের নিজের প্রতিশ্রুতি তোমরা ভঙ্গ করছো। আবার তুমি পারমাণবিক স্থাপনা, যেটা হচ্ছে আন্তর্জাতিক পারমাণবিক নিরস্ত্রীকরণ যে সংস্থা আছে, তারা বলছে যে না, কোনো ইয়ের সমস্যা নেই, কি বলে পারমাণবিক কার্যক্রম বোমা বানানোর পর্যায়ে নেই, তারপরে তোমরা করছো। কোনো আরব রাষ্ট্র তো আমেরিকাতে যে বিনিয়োগের প্রতিশ্রুতি দিল সেটা থেকে তো বেরিয়ে আসেনি। তারাই মূল ক্রেতা আমেরিকান অস্ত্রের, মানে আমেরিকার ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স খুব পাওয়ারফুল, তারাও রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরকে খুব প্রভাবিত করতে পারে সিদ্ধান্তটা তাদের পক্ষে আনার জন্যে। তো ইসরায়েল মানে ইরানই হচ্ছে তাদের একমাত্র প্রতিবন্ধকতা এই পুরা মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণে রাখার জন্য, ইসরায়েলের জন্য।
কাদের? ইসরায়েলের।
ইসরায়েলের প্রতিবন্ধকতা মানেই হচ্ছে আমেরিকার প্রতিবন্ধকতা। ইসরায়েল এবং আমেরিকাকে কোনোভাবেই আলাদা করা যাবে না। এই কারণে ইরানের প্রতি তাদের এত ক্ষোভ। আর ওই যে মানব সম্পদ উন্নয়ন করেছে, আপনি তাদের সাইবার ফোর্স ইরানের খুব পাওয়ারফুল, তারা সাইবার অ্যাটাক করে ইসরায়েলের অনেক কিছু নিয়ন্ত্রণ করেছে, ওরাও করেছিল, ইসরায়েলও করেছিল। তো এই সক্ষমতার কারণে ইসরায়েলকে ভয় পায়, এই ইরানকে ভয় পায় আমেরিকা এবং নিয়ন্ত্রণ করতে চায়। আর আরেকটা সমীকরণ হচ্ছে ওই যে ত্রিভুজের যে কথাটা বললাম, ইরান, রাশিয়া এবং চীন।
জি জি জি। আচ্ছা, এখানে আরেকটা বিপরীতমুখী প্রশ্ন, যেটা আসলে মানুষ বুঝতে চায় যে এত আক্রমণ হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারপরও নীরবভাবে তারা দিনাতিপাত করছে ইরান, মানে চুপচাপ থেকে তারা তাদের কাজটা করে যাচ্ছে, আক্রমণও করে মাঝে মাঝে বিপরীত, বা এটা কিসের ইঙ্গিত? আর নাম্বার দুই হচ্ছে ইরানের একটা বিষয় এখন প্রকাশ্যে যে তারা কোনো দেশকে পাত্তা দিচ্ছে না, অনেক রকম বক্তব্য দিচ্ছে বিভিন্ন রাষ্ট্র, অনেক হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, তারপর তারা পাত্তা দিচ্ছে না, এটার বা কারণ কি?
এই শেষের দিক থেকে আগে শুরু করি। প্রথমত যে যদি অত বেশি গুরুত্ব দেয়, পাতা দেয়, তাহলে তো ওদের যে জনগোষ্ঠী আছে ভিতরে তারা তো ভয় পেয়ে যাবে যে না, আমাদের সরকারি দুর্বল হয়ে গেছে, তাহলে আমরা কোথায় যাবো, সরকার ভয় পেয়ে গেছে। সুতরাং এটা কিছুটা জনগণের কে সাহস যোগানোর জন্যে। আর জিনিস আসলে ইরান অনেক বেশি শক্তিশালী, যেটা আমেরিকা হয়তো নিজেও বা ইসরায়েল নিজেও চিন্তা করে না, এখন বুঝতে পারছে কিছুটা। আচ্ছা, আরেকটা হচ্ছে যে এই যে ইরানের যে এই যে আক্রমণ হলো, আক্রান্ত হলো, ওরা আক্রান্ত হয়েছে, কিন্তু ওদের শক্তি তো অবশ্যই আমেরিকান সমান সমান না। এবং আপনি ইরানকে হাজার বছরের সভ্যতা ধরলেও কিন্তু এই বর্তমানে যে ইরান, সেই ইরানের শুরু হয়েছে তো 1979 সাল থেকে, আর আমেরিকার 250 বছর উপরে তারা স্বাধীন দেশ, বিশাল সম্পদের অধিকারী, জনসম্পদ আছে। তো তার সাথে আর এত প্রতিকূলের মধ্যেও ইরান তাদের প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ এবং জ্ঞান, অর্থাৎ জ্ঞানভিত্তিক সমাজ গঠনে যে যতদূর এগিয়েছে সেটা ওদের জন্যে, মানে পশ্চিমাদের জন্য সেটা তাদের চক্ষুশূল, কারণ এই ইরানকে আটকানো কঠিন হবে।
আচ্ছা, এখন যদি এই প্রশ্নটা করি যে যদি যুদ্ধ বেঁধে যায়, যুদ্ধ তো চলছে, তারপর যদি মানে সামগ্রিক সামষ্টিক অর্থে যদি যুদ্ধ বেঁধে যায়, অবশ্যই ইসরায়েল আমেরিকা একসাথে থাকবে, এটাই স্বাভাবিক যেটা বলছেন। আর ইরান তো আছেই। মানে আসলে মানে প্রতিক্রিয়া অথবা রেজাল্টটা কি হবে, কে টিকে যাবে বা জিতবে কে?
ইরানকে বিমান থেকে বিভিন্ন ধরনের বোমা মেরে, আরও মিসাইল মেরে তারা অনেক স্থাপনা ধ্বংস করা যেতে পারে, অনেক ঘরবাড়ি নষ্ট করা যেতে পারে, কিন্তু ইরানের জাতিকে পদানত করা সহজ হবে না। এবং তাদের যে স্বপ্ন যে রেজিম চেঞ্জ, অর্থাৎ বর্তমান যে শাসন ব্যবস্থা আছে সেটার পরিবর্তন করাটা, সেটাও সম্ভব হবে না। কারণ ইরানের যে বর্তমান শাসন ব্যবস্থাটা, আমরা পশ্চিমা গণমাধ্যমের মাধ্যমে খবর পেয়ে পেয়ে এমন ভাবছি যেন ওরা হচ্ছে মানে জোর করে তারা ক্ষমতায় আছে, বিষয়টা এরকম না। তাদের ভিতরে কয়েকটা স্তর আছে। যেমন সুপ্রিম লিডার যে আয়াতুল্লাহ খোমেনি, উনি সব কিছুই দেখেন এবং ফাইনাল অনুমোদন দেন, কিন্তু দৈনন্দিন কার্যক্রম, শাসনভার এইগুলো ওই নির্বাচিত প্রতিনিধিরাই নিয়ন্ত্রণ করে এবং তারাই সিদ্ধান্ত নেয়। সুতরাং জনবিচ্ছিন্ন না এই সরকার, জনপ্রতিনিধিত্ব আছে। আপনার মনে আছে যে ওই আহমেদিনেজাদ ইরানের প্রেসিডেন্ট ছিলেন দুই টার্মে, ওনার একটা কথা খুব ছিল, এত নিজে এত মানে সাধারণভাবে চলতেন, বাসের মধ্যে চলাফেরা করছে প্রাক্তন প্রেসিডেন্ট।
জি,
তো এইগুলো তো এই হ্যাঁ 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 তো এইগুলো আছে তো।
খেজুর গাছের খড়িতে বসতেন, খেজুর গাছের খড়িতে বসতেন তিনি।
তো তার ফলে ইরানের জনবিচ্ছিন্ন না, জনসম্পৃক্ততা আছে। এবং ইরানের এত স্যাংশনের মধ্যেও ইরানের অর্থনীতি চাপে পড়লেও তবু তারা টিকে আছে।
আচ্ছা, আমরা এটাই ধরলাম বা আপনার বিশ্লেষণে বলে যে ইরানই টিকে যাবে আর কি।
আমার মনে হয় যে তাদেরকে পরাভূত করা খুব সহজ হবে না।